সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, উনি হচ্ছে সম্মানিত পেশেন্ট সবুজ, ওনার বাড়ি নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। আজ থেকে এক মাস পূর্বে arthroscopically both side adjustable button দিয়ে অপারেশন করে দিয়েছে হাঁটুর ACL লিগামেন্ট রিকনস্ট্রাকশন। এক মাস পরেই আসলে ভিডিওটা নিয়ে হাজির হলাম এই জন্য যে both side adjustable button use করলে যে একটা রুগী কত দ্রুত মানে সুস্থ হইতে পারে, কত দ্রুত সে হাঁটাচলা করতে পারে, তার কত দ্রুত কনফিডেন্স ফিরে আসে, পুরা পা ভাঁজ হয়ে যায়, সেটাই আসলে মূলত দেখানোর জন্য। তো আমরা যাচ্ছি সবুজ সাহেবের কাছে। সবুজ, আপনার প্রবলেমটা কীভাবে হয়েছিল?
স্যার, আমার প্রবলেম হয়েছিল থ্রি বছর আগে ফুটবল খেলতে গিয়ে মোচড় খাইছিলাম। তারপর তিন চার দিন পা ফোলা ছিল হাঁটু, ব্যথার ওষুধ খাইলাম, আস্তে আস্তে চলে গেল ফোলা। তারপর কিছু বুঝি নাই, চলাফেরা করতে পারতাম, নর্মালি চলাফেরা করতে পারতাম, বাট ওই যে পুরোপুরি ব্যালেন্স করতে পারতাম না।
হাঁটুটা মনে হয় যে সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, আর লক হয়ে যেত না?
হ্যাঁ হ্যাঁ, লক হয়ে যেত, সরে যেত। হ্যাঁ, লক হয়ে যেত।
আর লক হয়ে যাওয়া এটা আসলে বোঝায় যে হয়তো তার বাকেট হ্যান্ডেল টিয়ার ছিল, এটা থাকলে কিন্তু এটা লক হয়ে যায়। আর সবুজের পরিচয়, উনি আসলে একজন পেশাদার ফুটবলার, মানে প্রফেশনাল ফুটবলার, খুব ভালো ফুটবল খেলে, এই তখনই ছিল আর কি। তারপরে হাঁটুটা ঘুরে যেত, সরে যেত।
জি স্যার, ঘুরে যেত।
রোগ কিভাবে ধরা পড়লো রোগ?
তারপর স্যার আমি ওইখানে সিলেটে স্যার ওই যে একজন আর ওই যে অর্থোপেডিক্সের ডক্টরের কাছে গেলাম, উনি বললো যে এমআরআই করাইতে। তারপর এমআরআই করাইলাম, এমআরআই রিপোর্টে উনি বললো যে ACL টিয়ার।
ACL টিয়ার। আর তখন আপনার হাঁটুর ব্যালেন্স ছিল না, হাঁটুর হাঁটার সময় বা দৌড়ানোর সময় ব্যালেন্স পাওয়া যেত না, তাই না?
জি স্যার, ব্যালেন্স পাইতাম না।
আর অপারেশন হয়েছে আজ থেকে মাত্র এক মাস পূর্বে। এখন এই এক মাসের মধ্যে কি আপনি ব্যালেন্স বুঝতেছেন যে হাঁটুতে একটা ব্যালেন্স আসছে বা একটা ভালো ফিল হচ্ছে?
জি স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি হাঁটা চলা উঠা বসা পারেন?
জি স্যার।
হাঁটুটা ভাঁজ দেখান তো কতটুকু পারেন। হ্যাঁ, ভাঁজ দেখান। হুম। আমরা দেখতে পাচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট উনি কিন্তু টোটালি পুরোপুরি ভাঁজ করে ফেলছে, যেটা অন্যান্য পদ্ধতিতে কিন্তু দুই মাস, কারো কারো তিন মাস পর্যন্ত লেগে যায়, সেটা এক মাসের মধ্যে কিন্তু কিন্তু পুরো ভাঁজ করে ফেলছে। এটা কিন্তু ওনার চেষ্টাই উনি করছে, এটা ভেরি গুড। আর আপনি হেঁটে দেখান তো কেমন আপনি হাঁটতে পারেন কিনা, সুন্দরভাবে হাঁটেন, হুম, সুন্দর স্মুথলি হাঁটেন তো। হুম, হ্যাঁ হাঁটেন, আপনি এদিকে আসেন, জোরে হাঁটেন, হ্যাঁ জোরে, হ্যাঁ হ্যাঁ, আবার আবার হাঁটেন, জোরে হাঁটেন, জোরে জোরে হাঁটেন। হুম, দেখছি সবুজ কিন্তু খুব ভালো হাঁটতেছে। নিচে বসেন তো দেখি, এদিক ঘুরে এদিক ঘুরে, হ্যাঁ নিচে বসেন, হ্যাঁ নিচে বসে যান, আস্তে করে সুন্দর করে বসে যান। আমরা দেখতে পাচ্ছি বসতে পারতেছে, ওঠেন, হ্যাঁ হ্যাঁ ওঠেন, আবার বসেন, হুম হুম, আবার ওঠেন, মাত্র এক মাসের মধ্যে কিন্তু সবুজ সুন্দর হাঁটা চলা, উঠা বসা এবং স্কোয়াট সবই বাড়তেছে। এটা আসলে এই যে পদ্ধতি, এটা আসলে বিশ্বের এখন বর্তমানে একটা অ্যাডভান্স পদ্ধতি। এই পদ্ধতি অপারেশন করলে রোগীরা খুব দ্রুত আসলে সুস্থ হয়ে যায়। তো এখন আমরা সবুজের কাছে শুনবো যে এখানে এই যে অপারেশন করলেন আমার কাছে আল্লাহর ইচ্ছায়, আপনার এখানে অপারেশন করে আপনি হ্যাপি কিনা, আপনার মতামত জানতে চাই। এবং আমাদের দেশে তো লিগামেন্টের রোগী অনেক আছে, তাদের সম্পর্কে আপনার যদি কোনো মেসেজ থাকে, কোনো কিছু আপনি বলতে চান দেশের স্বার্থে, আপনি বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, ডক্টর আরিফ স্যারের কাছে আমি এসিএল লিগামেন্ট সার্জারি করে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আলহামদুলিল্লাহ এখন আস্তে পুরোপুরি বিল্ড আপ হয়ে গেছে মনে হইতেছে আমার কাছে। আলহামদুলিল্লাহ এখন চলাফেরা করতে পারি আগের মতো, যে সমস্যা হয় না। আগে যে লক হইতো বা ওই যে সরে যেত এরকমই, এখন এগুলো হয় না, আস্তে আস্তে বিল্ড আপ হয়ে গেছে। ডক্টর আরিফ স্যার খুবই ভালো সার্জেন, উনি একজন দক্ষ সার্জেন। উনি এসিএল, পিসিএল এবং meniscus, হাঁটুর জয়েন্ট, যে কোনো নি জয়েন্ট, যে কোনো জয়েন্টের উনি বিশেষজ্ঞ। উনি খুবই ভালো সার্জেন। ওনার কাছে আসার পর আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাইছি। আপনারা সবাই যারা এসিএল, পিসিএল এবং জয়েন্টে, যে নি জয়েন্টে, যে কোনো জয়েন্টে আক্রান্ত আছেন, তাদেরকে আরিফ স্যারের সাথে কন্ট্যাক্ট করার জন্য আহ্বান জানাচ্ছি।
সবুজকে আসলে অনেক ধন্যবাদ আপনার অনেক সুচিন্তিত এবং মূল্যবান মতামত প্রদানের জন্য। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি যেহেতু হাঁটু নিয়ে কাজ করি এবং শোল্ডার নিয়েও আমি কাজ করি এবং হিপ নিয়ে কাজ করি, মেনলি এই তিনটা জয়েন্ট আমি বেশি কাজ করে থাকি, শোল্ডার, হিপ এবং নি। তাই আপনাদের বলতে চাই যে এই তিনটা জয়েন্টের যে কোনো সমস্যার জন্য আপনারা নিশ্চিন্তে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসাটাই পাবেন। আপনারা ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।